ডিম শেপের আপনার টপ বেসিং, এই স্পেসটা অনেক বড়, অনেক কাস্টমার এটা বেশি চয়েস।
ডিম শেপের, বাট স্পেসটা কিন্তু অনেক বড়, ভিতরে অনেক স্পেস, এবং যে এই রংগুলো কিন্তু অনেক ম্যাট শেড, এই শেডটাও সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আপনার একটা সেট আছে, লম্বা করে সেট।
হ্যাঁ, বিশ বাই ষোলো।
হ্যাঁ, এটা বিশ বাই ষোলো, এটাও আছে বিশ বাই ষোলো।
আচ্ছা আচ্ছা, বাট ব্ল্যাক, এত বড় টপ বেসিন, আঠাইশ ইঞ্চি বাই ষোলো, মাশাআল্লাহ।
এটার ভিতরে স্পেসটা একটু বড়, টপ বেসিং আঠাইশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি এটা টপ বেসিং। যাদের স্পেস বড় ডাইনিং স্পেসের জন্য রোজ গোল্ড কালার ফুল অলরেডি রোজ।
এটা নাকি কালার যায় না, ঘষলো যায় না, চাবি দেখি ঘষেন তো।
না, এটা কালার যাবে না, ঘষলেও যাবে না, চাবি। এরপর আপনি ঘষবেন, ঘষবেন না, কালার যদি ডিসকালার হয় মাল আমার।
ম্যাচিং করে আপনারা যে ধরনের বেসিন মিক্সার গুলো নিতে পারবেন এবং কলগুলো আছে।
হ্যাঁ, হাজারো কলের আইটেম আছে আমাদের।
এই যে দেখেন, এটা কিন্তু পুরো ঝর্ণার মতো পানি আসবে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য আবারও এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে চলে আসা, আপনাদের রিকোয়েস্টে আসা। আপনারা বলেছিলেন যে ভাই একটু আনকমন ডিজাইনের টপ বেসিন দেখানোর জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো একদম এক্সক্লুসিভ লাক্সারি ডিজাইনের টপ বেসিন। আর আমরা চলে আসছি কিন্তু বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। আর এই শোরুমটিতে আসলে আপনারা মনের মতো সকল ধরনের স্যানিটারি আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকে পুরো ভিডিও মেক করতে সাহায্য করতেছে আমাদেরকে হায়দার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া ভালো রয়েছি। সো হায়দার ভাই, অনেক চমৎকার চমৎকার টপ বেসিন কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আনকমন আনকমন টপ বেসিং পাবেন বেঙ্গল মোজাইকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বেঙ্গল মোজাইকের ঠিকানাটা একটু বলে দেন।
বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা, নিচতলা।
নিচতলায়, মাশাআল্লাহ। তো শুরু করবো কোনটা দিয়ে?
আজকে শুরু করবো একটা ডিফারেন্ট কালার টপ বেসিং দিয়ে।
তাই নাকি? কই
একদম দেখেন মার্বেল শেডের ভিতরে একটা টপ বেসিং, এখানে হ্যাঁ শেড শেড থাকবে প্রতিটা, এক সাইড আবার শেড কম থাকবে।
ওইটা পুরো মার্বেল শেড, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যেমন মার্বেলের অনেক সময় শেড একদিকে থাকে বেশি, একদিকে থাকে কম।
হ্যাঁ, মানে যেরকম হয় আর কি।
হ্যাঁ, আমাদের এরিয়ার সেম। এরপরে থাকবে এটা আছে বিশ বাই ষোলো, এটাও আছে বিশ বাই ষোলো।
মাশাআল্লাহ। এটা কয় ইঞ্চি? বিশ বাই ষোলো। আচ্ছা আচ্ছা, বাট ব্ল্যাক, বড় ব্ল্যাকটা অনেক সুন্দর।
এটার ভিতরে স্পেসটা একটু বড়, ওটার ভিতরে স্পেসটা একটু আপনার স্পেস কম, রাউন্ড শেপের।
রাউন্ড শেপ হওয়ার কারণে একটু কম আছে, আর এখানে পুরো স্কোয়ার হওয়ার কারণে শেড দেওয়া আছে।
হ্যাঁ, এরপর ব্ল্যাকের ভিতরে আপনার শেড থাকবে, হালকা Grey shade.
এটা আমার ভালো লাগছে ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এরপরে দেখেন আপনার ব্ল্যাকের ভিতরে আবার ম্যাটের ভিতরে আপনার একটা শেড আছে, লম্বা করে শেড।
ম্যাট, ম্যাট শেড, এই শেডটাও সুন্দর লাগতেছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মার্বেল শেডের মধ্যে আরেকটা নিউ কালেকশন।
হ্যাঁ, এটা গর্জিয়াস, কাস্টমার এটা অনেক চয়েস। এরপরে মার্বেল শেড আরেকটা আছে, ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, এটা আছে গর্জিয়াস।
হ্যাঁ, এইটা তো ভালো লাগছে, এটা দেখতে পরে ময়ূরের পাক পাক লাগতেছে।
হ্যাঁ, একদম পাক পাকের মতো। এরপরে দেখেন আমাদের সবচেয়ে বিগ একটা টপ বেসিং, আঠাইশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি এটা টপ বেসিং।
ওরে বাবা, এত বড় টপ বেসিন, আঠাইশ ইঞ্চি বাই ষোলো, মাশাআল্লাহ।
যাদের স্পেস বড় ডাইনিং স্পেসের জন্য চয়েস, তারা এই বেসিংগুলো সবচেয়ে বেশি প্রয়োগ করে থাকে।
হুম হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর ছোট একটা বেসিং আছে আপনার অফ হোয়াইটের ভিতরে কালার ভিতরে ম্যাচিং করা।
ছোট একটা বেসিন রয়েছে, মাশাআল্লাহ।
এরপরে ব্ল্যাক গ্রের ভিতরে একটা কাঁচের কালার আছে, এরপরে হোয়াইট কালার।
হোয়াইট কালার রয়েছে মাশাআল্লাহ।
এরপরে আছে আমাদের হোয়াইটের ভিতরে মার্বেল শেড, ইয়েলোর ভিতরে একটা কালার আছে, সাদার ভিতরে মার্বেল শেড, গোল্ড, একদম full set commode, top basin, drum basin, তিনটা তিনটা সাইজে হয়।
হোয়াইটের তো মার্বেল, ইয়েলো মার্বেল, মার্বেল। এই এটা তো মনে হয় পুরো সেটআপ পাওয়া যায়, commode, top basin, তারপরে ড্রাম বেসিন সব পাওয়া যায়, তিনটাই আছে ডিম শেপের।
এটা হলো একটা ডিম শেপের আপনার টপ বেসিং, এই স্পেসটা অনেক বড়, অনেক কাস্টমার এটা বেশি চয়েস।
বাট স্পেসটা কিন্তু অনেক বড়, ভিতরে অনেক স্পেস, এবং যে এই রংগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, রংগুলো না রং চলে যাবেন, বিক্সেল হারপিক না পড়লে এটার কালার কিছুই হবে না, যেরকম আছে কালার হবে।
এগুলো চলে যাবে না তো? না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার গ্রে কালারের ভিতরে ছোট তেরো বাই আঠারো টপ বেসিং, যাদের স্পেস ছোট তাদের জন্য।
গ্রে কালার রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। বা এই জাহাজ আইটেমটা তো অনেক আছে, ডায়মন্ড কাট পুরা rose gold, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এরপরে একদম ডায়মন্ড কাটের ভিতরে দেখেন রোজ gold black combination করা আছে, ভিতর ভিতর বডিটা একদম পুরো ব্ল্যাক কালার থাকবে।
ব্ল্যাক কালার পড়ছে।
এরপরে আছে রোজ গোল্ড কালার ফুল অলরেডি রোজ, না এটা কালার যাবে না, ঘষলেও যাবে না এটা।
এটা নাকি কালার যায় না, গসলো যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এরপরে এগুলো পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। একটু যেহেতু এক্সক্লুসিভ জিনিস, একটু এক্সক্লুসিভ দাম বলবেন।
হ্যাঁ, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো বারো হাজার পাঁচশো। বন্ধুরা আসলে জিনিস যেমন দাম তার তেমন, নাকি?
নয় হাজার পাঁচশো থেকে আমাদের শুরু, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এগুলো আছে
এরপর আছে একটা মার্বেল শেডের ভিতরে একটা আছে ওভাল শেপ, অনেকে নৌকা ডিজাইন বলে এটাকে।
ওভাল শেপ। আর যারা ছোট্ট চায়
হ্যাঁ, সাদার ভিতরে আছে, এটা সাদা আছে, এটা অফ হোয়াইট আছে।
অফার একদম পুচকি একটা জিনিস না।
হ্যাঁ হ্যাঁ, এরপরে
আচ্ছা, এছাড়াও কিন্তু বন্ধুরা এটা এটার সাথে ম্যাচিং করে আপনারা যে ধরনের বেসিন মিক্সার গুলো নিতে পারবেন এবং কলগুলো আছে।
হ্যাঁ হাজারো কলের আইটেম আছে আমাদের।
এই যে দেখেন, এটা কিন্তু পুরো ঝর্ণার মতো পানি আসবে, এটা এখান থেকে আসবে।
হ্যাঁ,
মানে এত সুন্দর সুন্দর কালেকশন, এত ইউনিক কালেকশন ইনশাল্লাহ বেঙ্গল মোজাইক ছাড়া মনে পাওয়া যাবে না।
আমাদের হাজারো কলের আইটেম আছে। জি না,
ভাই এই কালেকশনগুলো কি একটু বাইসা বাইসা নিয়ে আসেন নাকি?
অবশ্যই বাইসে বাইসে নিয়ে এসে। এরপরে আমাদের এখানে যা ডিসপ্লে আছে, হ্যাঁ এর চেয়ে আরো নতুন কিছু আছে যা আমাদের ডিসপ্লে করার স্পেস স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারি না।
নতুন কিছু আসলে তো মনে আবার আনেন, স্বল্প দিতে পারেন না।
যা ডিসপ্লে হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে এরকম।
না তবে আমি একটা জিনিস দেখছি, আপনি নতুন কিছু আসলে নিয়ে আসেন।
এবার যদি কোনো কাস্টমার দেখতে চায় তো আমরা আপনার ভিডিওতে এক করলে নক দিলে হোয়াটসঅ্যাপে আমরা দেখাই দেবো।
বা এখানে যাচ্ছি কেন?
এরপর এরপর এর আরো টপ বেসিং আছে, রাউন্ড টপ বেসিং।
ও এখানে আরো অনেকগুলো আছে। আরে ভাই এগুলো দেখাবেন না?
এরপর আমাদের একটা গর্জিয়াস টপ বেসিং।
এই গাছের শিকড়, পুরো গাছের শিকড়।
ভাই এটার কালার ডিসকালার হবে না, আপনি গৈসায় নেবেন, শোরুমে আসবেন, আর শোরুমে দেখেন চাবি, এরপর আপনি ঘষবেন ঘষবেন না, কালার যদি ডিসকালার হয় মাল আমার, একটুও কালার ডিসকালার হবে না, আপনার চাবি ক্ষয় হয়ে যাবে, মাল কিছু হবে না।
এটা কি হাতে কি কি এটা কি চাবি? দেখি ঘষেন তো। মাল আপনার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আছে একদম সাদা, সাদার ভিতরে এরপর অফ হোয়াইট একটা মাল আছে।
আচ্ছা সাদা, ওইটা অফারের স্টেলার চারকোনা।
এরপর আছে আপনার একটা বড় হচ্ছে, হ্যাঁ ফুল ডিজাইন থাকবে গোল্ডেন কালার।
ও বাহ, এটা তো সুন্দর ফুল ডিজাইন। হ্যাঁ জি জি জি, মার্বেল শেড, পিওর সাদা যারা যাচ্ছেন।
এরপর আছে মার্বেল শেড, সাদা সাদা, হ্যাঁ পিওর সাদা, বড় স্পেসের জন্য এটা নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে এটা জাস্ট ম্যাচ করার জন্য একটা ড্রাগন কালার রাখা হয়েছে, আপনারা চাইলে চেঞ্জ করে অন্য কিছু নিতে পারবেন।
এরপর থাকবে গোল্ডেন কালার, হ্যাঁ ম্যাচ করা কালার, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমাদের আরো কালেকশন আছে যা দেখাতে পারতেছি না আমাদের স্পেসের স্বল্পতার কারণে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো নিউ নিউ কালেকশন যে টপগুলো আমরা শোরুমে ডিসপ্লে করতে পারি না ওই টপগুলোর ছবিও আমরা দিতে পারবো।
আচ্ছা এছাড়া তো ধরুন যে কোনো সিলিন্ডার আইটেম লাগলেও তো ফোন দিতে পারবে
হ্যাঁ, যে কোনো সেট, অল অফ এভরিথিং, বাড়ির যা লাগে সব আমাদের থেকে নিতে পারবে, স্যানিটারি জগতের সব।
এ টু জেড। বন্ধুরা একটু ঘুরে দেখা দেখেন সবকিছু আছে, সবকিছু কি লাগবে, কিচেন হুড লাগবে, সিঙ্ক লাগবে, চুলা লাগবে, আপনার স্পেয়ার পার্টস লাগবে, কমোড লাগবে, কল লাগবে, যে সিঙ্ক মিক্সচার লাগবে, পাথর বেসিন লাগবে, সব কিন্তু পাওয়া যায় কোথায়?
বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আমরা আজকে এখানে শেষ করছি। কোনো ভুল ত্রুটি হয় নিজেগুলো ক্ষমা করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন সবকিছু মানে একটা আইটেম নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝখানে ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।